তো বন্ধুরা, আর দুদিন পর আমাদের গোল্ড রয়্যালটা কিন্তু পরিবর্তন হতে চলেছে।
বলেন কি?
হ্যাঁ গাইস, কারণ এই প্রথমবার গাড়িনা কিন্তু আমাদের গোল্ড রয়্যালটাকে খুবই তাড়াতাড়ি পরিবর্তন করবে। আর গাইস পরিবর্তনটা কেন তাড়াতাড়ি করছে, আর গাইস এরপরে তোমরা গোল্ড রয়্যালের ভেতরে কি কি বান্ডিল দেখতে পাবে সেটা তোমাদেরকে আজকে এই ভিডিওটাই দেখিয়ে দেবো। তাছাড়া গাইস লল ইমোটের ইভেন্ট তোমরা কবে বাংলাদেশ এবং ইন্ডিয়ান সার্ভারে দেখতে পাবে সেটাও তোমাদেরকে দেখাবো। এবং গাইস পোকার এমপি ফর্টি এবং ডগ থিমের সমস্ত আইটেমগুলো তোমরা কবে বাংলাদেশ এবং ইন্ডিয়ান সার্ভারে দেখতে পাবে সেটাও তোমাদেরকে দেখাবো।
Good, very good.
তাছাড়া গাইস এক থেকে দু সপ্তাহের ভেতরে তোমরা আমাদের গেমের ভেতরে নতুন কি কি ইভেন্ট আর কি কি ফ্রি রিওয়ার্ড দেখতে পাবে, তো তার কনফার্ম প্রি অ্যাক্সেসও কিন্তু তোমাদেরকে আজকে এই ভিডিওটাই দেখিয়ে দেবো। তো ভুল করো আজকে ভিডিওটা এক ফোঁটা স্কিপ না করে একদম লাস্ট অব্দি দেখতে থাকো।
तो चलिए शुरू करते हैं।
তো সর্বপ্রথম গাইস তোমাদেরকে কনফার্ম টু নাইট আপডেটের ব্যাপারে বলে দিই। তো গাইস কালকের মানে চার তারিখে তোমরা কিন্তু আমাদের গেমের ভেতরে এই ব্যানারটা দেখতে পাবে, যেটা hundred percent bonus top up ইভেন্টের। আর এর উপরে ক্লিক করলে তোমরা কিন্তু এই টপ আপ ইভেন্টের এখানে চলে আসবে। তো কালকের গাইস এই ইভেন্টটা কিন্তু বাংলাদেশ এবং ইন্ডিয়ান সার্ভারে আসতে চলেছে। আর তো এরপরে গাইস তোমাদেরকে আরো একটা কনফার্ম ইভেন্টের প্রি অ্যাক্সেস দেখাই। তো গাইস তোমরা স্ক্রিনের ওপর এখানে কিন্তু অফিসিয়াল ব্যানার দেখতে পাচ্ছ, যেখানে লেখা আছে মিটিয়র পাঞ্চ ফিস্ট, মানে গাইস মিটিয়র যে ফিস্টের স্ক্রিনটা সেটা কিন্তু তোমরা আমাদের গেমের ভেতরে দেখতে পাবে। তো এই ব্যানারটার উপরে ক্লিক করলে তোমরা কিন্তু এই ফেডেড হুইল ইভেন্টের এখানে চলে আসবে, যেখানে গাইস তোমরা কিন্তু এই যে ফিস্টের স্ক্রিনটা দেখতে পাচ্ছ, যেটা কিন্তু গাড়িনা একদম নতুন তৈরি করেছিল। তো এই ফিস্টের স্ক্রিনের একটা ফেডেড হুইল ইভেন্ট তোমরা কিন্তু আমাদের গেমের ভেতরে দেখতে পাবে। আর এই ইভেন্টটা কবে দেখতে পাবে সেটাও তোমাদেরকে বলে দিই। তো গাইস এপ্রিল মান্থের আট তারিখে কিন্তু এই ইভেন্টটা আসতে চলেছে, যেটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম হয়ে গেছে। তো এই ফিস্ট স্ক্রিনের ইভেন্টের ব্যাপারে কিন্তু তোমাদেরকে কনফার্ম আপডেটটা দিয়ে দিলাম। তো এরপরে গাইস ভিডিওতে আগে যাবো। এখন গাইস তোমাদের কিছু নর্মাল লেজেন্ডারি বান্ডিলের ইভেন্ট দেখাই, যেটা কিন্তু পুরোপুরি কনফার্ম হয়ে গেছে। তো গাইস তোমরা স্ক্রিনের ওপর এখানে এই যে একটা রিং ইভেন্ট দেখতে পাচ্ছ, যার ভেতরে গাইস সর্বপ্রথম তোমরা কিন্তু রেড কালারের এই যে বান্ডিলটা, তো এই বান্ডিলটা দেখতে পাবে। এবং গাইস তারপরে তোমরা কিন্তু এখানে এই যে একটা বান্ডিল দেখতে পাচ্ছ, যে বান্ডিলটা কিন্তু সকলেই লোকেশ গেমার বান্ডিল কিন্তু বলে, সো এই বান্ডিলটাও এখানে থাকবে। এবং গাইস তারপরে এই যে একটা বান্ডিল দেখতে পাচ্ছ, যার ভেতরে এরকম টাইপের কিন্তু অ্যানিমেশন তোমরা দেখতে পাবে। তো এই একটা বান্ডিল এবং গাইস তারপরে এই যে একটা বান্ডিল দেখতে পাচ্ছ, সো এই বান্ডিলটাও কিন্তু এই রিং ইভেন্টের ভেতরে থাকবে। তো এই যে গাইস রিং ইভেন্টটা তোমাদেরকে দেখালাম, তো এই রিং ইভেন্টটা কিন্তু আমাদের গেমের ভেতরে আসতে চলেছে এক থেকে দেড় মাসের ভেতরে, যেটা কিন্তু গারিনা আমাদেরকে জানিয়েছে। সো এই রিং ইভেন্টটা তোমাদের কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে কিন্তু জানিয়ে দিও। তো এরপরে গাইস তোমাদেরকে ডগ থিমের সমস্ত আইটেমগুলোর ব্যাপারে বলে দিই, বা গাইস তোমরা শিবা পেট থিমের ওপরও কিন্তু আইটেমগুলো বলতে পারো। তো গাইস তোমাদেরকে দেখাই। তো তোমরা স্ক্রিনের ওপর এখানে এই যে একটা লাক রয়্যাল ইভেন্ট দেখতে পাচ্ছ, যার ভেতরে গাইস তোমরা কিন্তু শিবা পেট থিমের এই যে কিছু আইটেম আছে, তো এই সমস্ত আইটেমগুলো তোমরা কিন্তু এই লাক রয়্যাল ইভেন্টের ভেতরে দেখতে পাবে, যেগুলো রিভিউ কিন্তু তোমাদেরকে এখানে করে দেখাচ্ছি। তো এই সমস্ত আইটেমগুলো গাইনা কিন্তু আবারও রিটার্নে দিতে চলেছে, তাও আবার একটা লাক রয়্যাল ইভেন্টের ভেতরে। তো এই ইভেন্টটা গাইস কিন্তু আমার খুবই ভালো লাগলো। তো এই ইভেন্টটা গাইস তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর গাইস এই যে ইভেন্টটা আছে, তো এই ইভেন্টটা তোমরা কিন্তু জুন মান্থে বাংলাদেশ এবং ইন্ডিয়ান সার্ভারে দেখতে পাবে, যেটা কিন্তু কনফার্ম হয়ে গেছে। সেই ব্যাপারটা তোমাদেরকে বলে দিলাম। তো এরপরে গাইস তোমাদেরকে ডার্ক রিং ইভেন্টের একটা কনফার্ম ডেট বলে দিই, যেটা অনেকদিন আগে কিন্তু তোমাদেরকে দেখিয়েছিলাম। তো গাইস তোমরা স্ক্রিনের ওপর এখানে ডার্ক রিং থিমের কিন্তু অফিসিয়াল ব্যানারটা দেখতে পাচ্ছ। আর গাইস এর ওপরে ক্লিক করলে তোমরা এই যে একটা বান্ডিল দেখতে পাচ্ছ, এই বান্ডিলটা এখানে দেখতে পাবে। তার পাশাপাশি গাইস এই যে আরেকটা বান্ডিল আছে, সো এই বান্ডিলটাও কিন্তু দেখতে পাবে। তো এই দুটো বান্ডিল কিন্তু মোটামুটি আমার খুবই ভালো লাগে। তো এই দুটো বান্ডিল কিন্তু এই রিং ইভেন্টের ভেতরে আছে। তার পাশাপাশি গাইস এখানে তোমরা যদি এই টোকেনগুলো কালেক্ট করো, সেক্ষেত্রে এই টোকেনগুলোর বদলে এই স্টোরের ভেতরে এই যে কিছু আইটেম দেখতে পাচ্ছ, তো স্টোরের আইটেমগুলো কিন্তু মোটামুটি ভালো। তো এই আইটেমগুলো তোমরা কিন্তু টোকেন দিয়ে কিন্তু এক্সচেঞ্জ করে নিতে পারবে। তো এরপরে গাইস বলে দিই, এই যে ইভেন্টটা আছে, এই ইভেন্টটা তোমরা কবে বাংলাদেশ এবং ইন্ডিয়ান সার্ভারে দেখতে পাবে। তো গাইস এপ্রিল মান্থের ছ তারিখে এই ইভেন্টটা কিন্তু আমাদের গেমের ভেতরে আসতে চলেছে, যেটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম হয়ে গেছে। সো এই ব্যাপারটা তোমাদেরকে বলে দিলাম। তো এরপরে গাইস তোমাদেরকে জোকার রয়্যাল ইভেন্টের ব্যাপারে বলে দিই, যার ব্যাপারে তোমরা কিন্তু অনেকেই আমাকে কমেন্ট করে জিজ্ঞাসা করছিলে। তো গাইস তোমরা স্ক্রিনের উপর এখানে জোকারের এই যে রয়্যাল ইভেন্টটা দেখতে পাচ্ছ, যার ভেতরে গাইস তোমরা কিন্তু জোকার থিমের অনেক কটা কিন্তু বান্ডিল দেখতে পাবে। আর গাইস এর ভেতরে অনেকেরই কিন্তু ফেভারিট বান্ডিল আছে, যেটা হলো black and white joker bundle. So এই যে গাইস লাক রয়্যাল ইভেন্টটা, এই ইভেন্টটা গাইনা কিন্তু আপাতত তৈরি করে রেখেছে বাংলাদেশ এবং ইন্ডিয়ান সার্ভারের জন্য। আর গাইস গাইনার তরফ থেকে জানতে পারলাম, যখন আমাদের গেমের ভেতরে অতটাও কোনো ভালো ইভেন্ট আসবে না, তখন গাইস তোমরা কিন্তু জোকার বান্ডিলের এই লাক রয়্যাল ইভেন্টটা কিন্তু আমাদের গেমের ভেতরে দেখতে পাবে। তো এই লাক রয়্যাল ইভেন্টের জন্য আমি তো অনেকদিন ধরে অপেক্ষায় আছি। আর গাইস তোমরা কারা কারা ইভেন্টের জন্য অপেক্ষায় আছো সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে কিন্তু জানিয়ে দিও। তো এরপরে গাইস তোমাদেরকে লল ইমোটের ব্যাপারে বলে দিই, কারণ গাইস তোমরা অনেকে কিন্তু লল ইমোটের রিটার্নের ইভেন্টের ব্যাপারে কিন্তু জানতে চাও। তো তোমরা যারা যারা পুরানো প্লেয়ার আছো তারা কিন্তু অনেকেই স্টোরের ভেতর থেকে বা গাইস কিন্তু গিফটের মাধ্যমে কিন্তু লল ইমোটটা পেয়ে গেছো, কিন্তু এখন গারিনা কোথাও লল ইমোটটা দেয়নি, তার জন্য লল ইমোটের হাইপটা কিন্তু অনেকটাই বেশি বেড়ে গেছে। তো তাই গাইস গারিনা জানিয়েছে ওয়ান লাস্ট চান্স বলে কিন্তু একটা লল ইমোটের ইভেন্ট আমাদের গেমের ভেতরে গারিনা আনবে। আর গাইস লল ইমোটের ইভেন্টের এক ঝলক তোমাদেরকে দেখিয়ে দিই। তো গাইস তোমরা স্ক্রিনের ওপর এখানে দেখতে পাচ্ছ ইভেন্টটা, যেখানে লেখা আছে ওয়ান লাস্ট চান্স বলে। আর গাইস এই ইভেন্টের ভেতরে তোমরা কিন্তু লল ইমোট এবং গাইস কিন্তু কিছু নর্মাল